টরে ব্লু, এটা হচ্ছে ডিপ অরেঞ্জের সাথে কালো কম্বিনেশন। দেখেন চমৎকার, ওয়াও। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে পাবেন, কতটা সুন্দর। এগুলো আমরা আপনাদের জন্য করছি, যতটুকু সম্ভব দেখায় দেওয়ার চেষ্টা করি। 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আপনাদের রিকোয়েস্টের ডিজাইন, ওইটা হচ্ছে ঢাসা বাটিকগুলো চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো হচ্ছে এই যে স্টেপ শেড করা, আমি একটা ডিজাইন দেখালে বুঝবেন। এটা হচ্ছে আপনাদের চিরচেনা সেই ড্রেসগুলো। আর এটা একটু ডিফারেন্স করছি, ওইটা হচ্ছে এটা প্রিন্ট একটু চেঞ্জ করছি আমরা। গতবারে প্রিন্টটা ছিল পাতা পাতা, এটা দিয়েছি ফুলের মধ্যে। দেখেন চমৎকার, ওয়াও, জাস্ট লুকটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। শীতের মৌসুমে কিন্তু একদম কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন এগুলা, পিওর সুতির মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই দিই এটা কেন আমরা এত গ্যারান্টি বলতেছি। এই যে দেখেন সুতাটা দেখেন কত সুন্দর চিকন সুতার মধ্যে পাবেন, একদম 100% গ্যারান্টি সহ। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর টসটসা কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন, চমৎকার একটা প্রিন্ট সমন্বয়ে কিন্তু আমরা করছি। এটা ফুল বডিতে এরকম প্রিন্ট থাকবে, 2.5 গজ পরিমাণে কাপড় আছে, হাতা কাপড়টা এক্সট্রা। আর ওনাটা তো থাকছেই আপনাদের জন্য চমক, নামাজি ওনা 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে। তো এই যে দেখেন চমৎকার এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে পাবেন wholesale Batik Shop-এর মধ্যে। তো এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি যদি শোরুমে আসতে চান সরাসরি 10টা থেকে একটা নিতে পারবেন। আর যদি কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিতে চান পিকচার আমাদের কাছে চেয়ে নেবেন, অথবা আপনি যদি ফুল ভিডিও দেখেন আশা করি পিকচার চাওয়া লাগবে না। এই যেটা হচ্ছে কালারগুলো চমৎকার, 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। এরপর এটার মধ্যেই প্রিন্টটা শুধু রিফারেন্স, আরেকটা ডিজাইন, এটা একটা দেখা দাও। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। এটা কিন্তু আমরা ফুল স্টক করছি, আপনাদের যত পিস লাগে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক কপি আছে মার্কেটে, আপনারা প্রাইস রেঞ্জ একটু কম বেশি কারণে আপনাদের এটা যেটা চলে ওইটা নিবেন, তবে কাপড়টা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরাও প্রেফার করি কাস্টমাররা যাতে এই সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে নেয়, তাহলে আপনারা এক্সাক্ট কাপড়টা বুঝতে পারবেন। তারপর আমি ক্যামেরাতে যতটুকু সম্ভব দেখা দেওয়ার চেষ্টা করি। আর কাপড়ের গুণগত মান সম্পূর্ণ হচ্ছে সুতার মধ্যে, আর সুতাটাই আমি হচ্ছে কাছ থেকে দেখাই দিই যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়। এই যে ওনাটা দেখেন, ওয়াও, জাস্ট চমৎকার একটা ওনা। এটা হচ্ছে খাড়া স্টেপ দেওয়া হয়েছে, আর ওইটা হচ্ছে লম্বা দেওয়া হয়েছিল। হ্যাঁ, আগেরটা লম্বা আর এটা হচ্ছে এভাবে দেওয়া হয়েছে, মানে কাপড় কোয়ালিটি দুটোটাই সেম। আর এগুলো সম্পূর্ণ যে কোটা ওনাটা দেখাই দিই, এটা হচ্ছে এই যে কোটা ওনার মধ্যে। আর এটার মধ্যে কালার পাবেন এই যে এগুলো জলপাই কালার, এটা হচ্ছে টরে ব্লু, এটা হচ্ছে অ্যাশ গাব কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো চমৎকার এই 5টা কালার এই ডিজাইনের মধ্যে পাবেন। লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, এটা একটা দেখায় দাও। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো স্টক লিমিটেড, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আর বর্তমানে কিন্তু বাটিকের চাহিদাটা মাশাআল্লাহ একটু বেশি, যার কারণে স্টকে আমাদের বেশি দিন পর্যন্ত প্রোডাক্ট থাকে না। আপনারা কিন্তু চাইলে এই দূর থেকে যারা আসবেন বুকিং দিয়ে রাখতে পারবেন, তারপর শোরুমে এসে নিতে পারবেন। আর যদি বেশি লেট করে ফেলেন তাহলে এটা আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ স্টকে না থাকার সম্ভাবনা বেশি। আর এটা হচ্ছে ভিউয়ার্স এর ওড়নাটা, নামাজি ওড়না 5 হাত পরিমাণে। দেখেন চমৎকার, মানে ভিউগুলো দেখেন কতটা সুন্দর, এগুলো আমরা আপনাদের জন্য করছি। তো এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন।
আবারও বলে দিই, এটা টার্সেল কিন্তু সবগুলোর মধ্যে এরকম পাইপিং করা আছে। আর এটার একটা প্রিন্টের মধ্যে শুধু আমরা ভাঙচুর করছি, এটার কালার কম্বিনেশনগুলো দেখা দেবো। এটা সবগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, আগেরগুলো ছিল ম্যাচিং। এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ অরেঞ্জের সাথে কালো কম্বিনেশন। আর এটা পাবেন হচ্ছে আপনার ইট কালারের সাথে বেগুনি কম্বিনেশন, এটা অ্যাশ কালারের সাথে মিষ্টি কম্বিনেশন, আর এটা হচ্ছে মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এরপর হচ্ছে বিস্কিট কালারের মধ্যে একটু ন্যাচারাল যে কালারগুলো আছে দামির মধ্যে, ওইগুলোর মধ্যেও কিন্তু আমাদের কাছে পাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি অথবা ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।